ভাই, thank you, ধন্যবাদ। ভাই, খুশি হলাম। অবশ্যই খুশি।
এ জোয়ার দে, জোয়ার দে।
আমরা দুজন আপনারা ভাই, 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 মানে কি বিয়ে করে আমি চাই দেই। এরে, এরে, এরে। হ্যাঁ, আসিস না, আসিস না। খেয়াল রাখিস, খেয়াল রাখিস। ইয়া, মা বাবার উঠিয়ে একবারে আইস তাহলে দিয়া আমরা যাই গিয়া।
শেষ করে দা।
তোর কি আমি কালকে যাইতে না? ও যাইস না। এটা আবার ঠিক গেলাম। একবার রাইতে আমি 11টার দিকে গেছি তখন শুনছি। আমি আর জোর কয়টায়? এর আগে নামবে। এর আগে নামবে। দেন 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 ধান দুব্বা দেন, ধান দুব্বা দেন দুজনে। দেন জোর দেন, জোর দেন। ইয়া মাজনেরা দিয়ে আমরা যাই।
মাছ না একবার
না না, কালকে যাই দিব না অনুষ্ঠানে। হ্যাঁ, বয়ে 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 বয়া বয়ে বয়া বয়া জোর দেন, জোর দেন, জোর দেন, জোর দেন। আমি কই ধান দুব্বা দেন, দূরে দূরে ধান দুব্বা দেন।
আর একটু সাইড।
ইয়া ছোটটা রাখ দেন,
দেয়া যায় না কিচ্ছু।
দেন দূরে দেন,
ইয়া সর।
তোমরা মিষ্টি মুখ করান। আর লাগবো না, কালকে গেলাই ভাই, খেলা কালকে।
কালকে আইবেন না আবার?
14 বছর ধরে এক লগে তাই বিয়ে করে দেবেন আমার দিয়া।
আইবেন নি কালকে আবার?
আমি যাম গে এদিকক্ষণ যাম গা।
কইতেছি কালকে আইবেন না?
হ্যাঁ অবশ্যই যাম।
তো বিয়ে বাড়ি তো ডান্স দিতে হবে আপনার।
বিয়ে বাড়িতে ডান্স দি
আজকে তো আমরা লোক নাই দেখে আমিও নামছি না, বুঝেন না? দুজন তিনজন না ইচ্ছে ভালো লাগে না।
সুন্দর হাততালি। এখন তুমি যাবে যে মামা গেল,
কইও এইদিকে আইন, এই ছোট কথা কইও এদিকে কত্তার লেন এদিকে আইন না, আমরা যাবো কত এদিকে আইন।
এ হাততালি হাততালি বোন হাততালি দাও। টা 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 টা।
হ্যাঁ মিস্টেক, আবার নেক্সট টাইম। তোমরা হাত দিয়ে খাওয়াতে স্বামী থাকবো না, স্বামী থাকবো না, হাত দিয়ে দে।
টাকা একটা ছবি তুললো সুন্দর সে, সুন্দর করে।
একলা
কইও আইন না,
কেকটা
কেক পরে একবারে লাস্টে, সবার লাস্টে, সবার লাস্টে একবার ওই যে।
কেক কাটক না, কেক কাটক। আমি অন কেক কাটাম, এই অনই কাটাম। আমি কেক কাটে হান্দে দেবো মজি যা জীবনে যা দাস। তোমার বাবার নমস্কার দে, দে দে নমস্কার দে, দে।
বন একটা ছবি তুলে আমি।
থালা রান নিচে, থালা নিচে রান।
কইও এ ছোট কথা।
বন।